The summer.
আমি ও আমার স্ত্রী সবসময় একটি মেয়ে সন্তান চাইতাম। আমাদের ঘরে তিন ছেলে সন্তান রয়েছে, কিন্তু আমি মনে করতাম আমাদের একটি মেয়ে সন্তান না থাকায় আমাদের অপূর্ণতা রয়েছে। কথাগুলো বলছিলেন ৫৫ বছর বয়সী বাবুল শেখ। পেশায় তিনি একজন রিকশা চালক। প্রায় ৩০ বছর ধরে তিনি রিকশা চালান। তিনি বলতে থাকেন, আমি রিকশা চালক বিধায় আমার যাত্রীদের অনেকেই আমার সঙ্গে খারাপ ব্যবহার করতেন। একদিনের ঘটনা, প্রতিদিনকার মতো আমি সেদিন রিকশা নিয়ে বের হয়েছি। এক বাবা তার কলেজ পড়ুয়া মেয়েকে কলেজে পৌঁছে দিতে আমাকে ডাকেন। সে বাবা আমাকে সাবধানে যেতে বললেন। তিনি তার মেয়েকে রিকশা ভালোভাবে ধরে রাখতে বললেন, আর ওই বাবা আমাকে বারবার সাবধানে যেতে বলছিলেন। বাবুল শেখ কিছুটা থেমে আবার বলা শুরু করলেন, আমি আমার রিকশার প্যাডেলে ঘোরাতে শুরু করি। কিছুটা যাওয়ার পর দেখি আমি শুনতে পাই মেয়েটি কাঁদছে। আমি পিছনে তাকানোর চেষ্টা করতেই মেয়েটি আমাকে সতর্ক করলো পিছনে না তাকাতে। আমি চলতে থাকি, কিন্তু বুঝতে পারছিলাম মেয়েটি কোনো ছেলের সঙ্গে কথা বলছে। মেয়েটির কথা থেকে বুঝতে পারলাম সে ঘর থেকে পালিয়ে যাওয়ার জন্য বের হয়েছে। এমন সময় মেয়েটি রিকশা থেকে ঝাঁপ দিয়ে নামলো এবং রিকশার সিটের উপর টাকা ফেলে দৌড়ে রেল লাইনের দিকে যেতে থাকলো। আমি রিকশা নিয়ে থেমে গেলাম, কি করব বুঝতে পারছিলাম না। ওই সময় ওই মেয়েটির বাবার কথা আমার কানে বাজতে লাগলো। মেয়েটির বাবা বলছিল মেয়েটিকে যেন আমি সতর্কতার সঙ্গে নিয়ে যাই। আমি রিকশাটিকে থামিয়ে মেয়েটির দিকে এগিয়ে যাই। আমি তাকে বাসায় ফিরে যেতে বলি। সে আমাকে তাচ্ছিল্য করলো এবং অপমান করলো। আমি মেয়েটিকে একা নির্জন রাস্তায় রেখে যেতে ভয় পাচ্ছিলাম। সে কাঁদলো। আমি তাকে থামালাম না। প্রায় ৩ ঘন্টা ধরে সে কাঁদলো। তিনি যোগ করেন, এমন সময় বৃষ্টি শুরু হলো। সে আবার রিকশায় উঠলো। আমি তাকে বাসার কাছে পৌঁছে দিয়ে আসলাম। নামার সময় সে আমাকে বলল, চাচা আপনি আর এই জায়গায় আসবেন না, আর কাউকে বলবেন না যে আপনি আমাকে চেনেন। ওই দিন আমি বাসায় ফিরে আসি। আমি সেদিন কারোর সঙ্গে কথা বলিনি, এমনকি কিছু খাইও নি। আমি তখন মনে মনে বলছিলাম, আমার মেয়ে নেই, এতেই আমি অনেক খুশি। কিছুটা উচ্ছ্বাস নিয়ে তিনি আবার বলতে শুরু করেন, ওই ঘটনার প্রায় ৮ বছর পর আমি এক দুর্ঘটনায় শিকার হই। আমি জ্ঞান হারাই। স্থানীয় মানুষজন আমাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। আমি যখন জ্ঞান ফিরে পাই তখন দেখি আমার পাশে একটি মেয়ে বসে আছে। মেয়েটি আমাকে জিজ্ঞেস করলো কেন আমি তার সঙ্গে দেখা করতে যাই না। আমি তার কথা বুঝতে পারছিলাম না। মেয়েটি ছিল সাদা অ্যাপ্রন পরা। আমার চিকিৎসা চলছিল। আমাকে বড় একটি চিকিৎসকের কাছে নেওয়া হলো। আমি শুনতে পেলাম মেয়েটি কাউকে বলছে, স্যার এই লোকটি আমার বাবা। এরপর চিকিৎসক ইংরেজিতে কিছু বললেন। মেয়েটি আমার ভাঙা হাতটি ধরে উত্তর দিল, যদি আমার এই বাবা আমাকে আগে সাহায্য না করতেন তাহলে আমি চিকিৎসক হতে পারতাম না। কথাগুলো বলার সময় চোখ দুটো তার টলমল করছিল। বাবুল শেখ কিছুটা কাঁদো কাঁদো গলায় বলেন, আমি আপনাকে বুঝাতে পারবো না সেই সময়কার অনুভূতির কথাটি। একজন রিকশা চালকের মেয়ে আছে এবং সে একজন চিকিৎসক।